সরকারি ও বেসরকারি হাসপাতালগুলোতে মুমূর্ষু রোগীদের রক্তের সংকট মেটাতে রক্তদান শিবিরের আয়োজন করল একটি ক্লাব সংগঠন। পশ্চিম মেদিনীপুর জেলা নারায়ণগড় ব্লকের 2 নম্বর গ্রাম রাজগ্রাম পঞ্চায়েতের দক্ষিণ কোতাইরের বাসুদেবপুরে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করল নিউ রাইজিং স্টার ক্লাব। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজগ্রাম পঞ্চায়েতের প্রধান উমা কিঙ্কর ঘোষ, কোতাই বাসুদেবপুর সতীকুমার শিক্ষানিকেতনের প্রধান শিক্ষক সাধন মিশ্র সহ অন্যান্যরা। নয়াগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালের সহযোগিতায় এদিনের রক্তদান শিবিরে এলাকার প্রায় 50 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন।
নেক্সট ধরো। শুভঙ্কর জানা। শুভঙ্কর জানার হাতে ছাতা, ব্যাগ সহ সার্টিফিকেট এবং চারা গাছ প্রদান করছে আমাদের কমিটির অন্যতম সদস্য তীর্থ চক্রবর্তী মহাশয়।
পেয়ারা।
অক্ষয় প্রধান, অক্ষয় প্রধান হাতে চারা গাছ প্রদান করছে, চারা গাছ, সার্টিফিকেট এবং ব্যাগ সহ ছাতা প্রদান করছে আমাদের কমিটির অন্যতম সদস্য হরিপদ প্রধান মহাশয়।
চেয়ারটা সরিয়ে দে।
আগের দিকে ঢুকানি, আগের দিকে ঢুকানি, আগের দিকে ঢুকানি।
উপর দিয়ে, উপর দিয়ে।
পার্থ ভূঁইয়া দিয়ে চলে এসো। মনোরঞ্জন দাস।
মনোরঞ্জন দাস।
মনোরঞ্জন দাস।
মনোরঞ্জন দাস, তোর নাম মনোরঞ্জন দাস।
মনোরঞ্জন দাসের হাতে, মনোরঞ্জন দাসের হাতে চারা গাছ, ব্যাগ এবং সার্টিফিকেট, ছাতা প্রদান করছে আমাদের কমিটির অন্যতম সদস্য শুভেন্দু সামন্ত মহাশয়। অরুণ মান্না। অরুণ মান্না। অরুণ মান্না।
আইসেনি এখনো।
মধুসূদন সিট। মধুসূদন সিটের হাতে সার্টিফিকেট এবং সার্টিফিকেট, ব্যাগ, ছাতা এবং চারা গাছ প্রদান করছে আমাদের কমিটির অন্যতম সদস্য নারায়ণ ভক্ত মহাশয়। এদিকে এসো, এদিকে।
লে, ধর তুই ধর।
হ্যাঁ। আশিস সাহু। আশিস সাহু।
আর আমাকে লেবু দাও।
ভিতরে ঢুকে দিলে ভালো হয়।
ভালো লেবু।
আশিস সাহুর হাতে চারা গাছ।
ছাতা সাইডের ভিতরে আছে।
আনন্দ
আনন্দ প্রধান।
আনন্দ প্রধান।
আনন্দ প্রধান, আনন্দ প্রধান।
আনন্দ প্রধানের হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছে আমাদের কমিটির অন্যতম সদস্য হরিপদ প্রধান মহাশয়। আশিস সাহু। আশিস সাহুর হাতে সার্টিফিকেট, ব্যাগ, ছাতা এবং আমাদের চারা গাছ তুলে দিচ্ছে আমাদের কমিটির অন্যতম সদস্য শুভেন্দু সামন্ত মহাশয়। সুবীর জানা। সুবীর জানার হাতে ছাতা, ব্যাগ, সার্টিফিকেট এবং চারা গাছ তুলে দিচ্ছে আমাদের কমিটির অন্যতম সদস্য মানস দে মহাশয়।
সুপারি।
সুবীর জানা।
সুকুমার সিং, সুকুমার সিং,
সুকুমার।
শিবপ্রসাদ রানা, সুকুমার সিং আছে। সুকুমার সিং এর হাতে সার্টিফিকেট, চারা গাছ এবং ব্যাগ তুলে দিচ্ছে আমাদের কমিটির অন্যতম সদস্য শুভেন্দু সামন্ত মহাশয়।
রেখে দে, রেখে দে।
শিবপ্রসাদ রানা নাই। শিবপ্রসাদ রানা মহাশয়ের হাতে চারা গাছ, ব্যাগ এবং ছাতা তুলে দিচ্ছে আমাদের কমিটির অন্যতম সদস্য বিপ্লব মাইতি মহাশয়। বিপ্লব। বকুল সিং।
মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, মিক্সড পরোটা, মুলি পরোটা। দুপুরে খাবারে পাবেন সবজি ভাত, খাসি ও মুরগির মাংস, ইলিশ মাছের ভাপা, ভেটকির তেলঝাল, চিংড়ির মালাইকারি, কাতলা মাছের ভাপা। এছাড়াও মশালা কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। রাতের খাবারে পেয়ে যাবেন তাওয়া রুটি, তন্দুরি রুটি, তড়কা, চিকেন তন্দুরি, চানা মশালা, চিকেন বাটার মশালা প্রভৃতি। সুলভ মূল্যে পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, পোক্তাপোল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়। এখানে পেয়ে যাবেন মা বাসন্তী মিষ্টান্ন ভান্ডার থেকে বিভিন্ন মিষ্টি, অনুষ্ঠানের জন্য মিষ্টি পাওয়া যায়। এছাড়াও কেক, নামি দামি কোম্পানির চকলেট পেতে চলে আসুন আমাদের দোকানে। প্রোপাইটার ঝন্টু গিরি। যোগাযোগ 9732543245।